লাইফস্টাইলে আপনাদের স্বাগত। আপনাদের কাছে আমরা নতুন ভিডিও এনেছি, দেখতেই পাচ্ছেন। এই যে জুহি, জুহি খেলাটি করো, শুরু করো।
আমাদের রিং আছে।
সেই খরচ হলো না, ডিসকাই।
ডিসকোয়ালিফাই, জুহি কিছুই পেলো না। নিয়ে এসো, ওটা তো তুলে দাও।
এখানে একটু কেটে আবার
আমার প্রিয় জুহি, জুহি তুমি খেলাটা শুরু করো।
জুই মান্না, হাততালি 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 হাততালি।
হাতে দাও না, হাতে কি হয়েছে?
যা হলো না, কিছুই পেল না।
অডিয়েন্সকে দেখাও, জুহি কিছুই পেলো না।
ঠিক আছে,
দাও তুলে আনো ওটা। নাও, এরপর খেলতে আসছে জুহির বাবা। পিছিয়ে এখান থেকেই, হ্যাঁ সামনে গেলে তো সবাই পেরে যাবে।
এখান থেকে যখন টুনটুনি বৌদি সামনে আসে আমাদের
কি পেয়েছো সেটা অডিয়েন্সকে দেখাও, খেয়ে দেখাও একটু।
ওই
তুমি চুপ করো, উনি বসে চুপ করতে
দেখতে পাচ্ছ বন্ধুরা সব খুশিতে
কি অবস্থা।
দারুণ
নাও, এরপর খেলতে আসছে কিশোর।
দারুণ।
এরপর খেলতে আসছে কিশোর। কিশোর খেলাটা তুমি শুরু করো।
আইফোন
আইফোন, নেকলেস, ঘড়ি, সস, হাততালি দাও কিশোরের জন্য।
সামনে হাতাড়ি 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 ফোনে দিয়ে এ
কিছুই আর একবার করে চান্স দেয়া হবে, চিন্তা নেই সবাইকেই।
আইফোন
আইফোন
ধরো, এরপর খেলতে আসছে আকাশ।
আইফোন ফিফটিন
নাও শুরু করো আকাশ খেলাটি তুমি।
শুরু করো। সব ঘড়িতেই সব
তুই পেল নি গো।
কিছুই পেল না।
ঘড়িতেই চলে যাচ্ছে। তুমি নিয়ে এসো।
হুম,
হলো নি।
এবার আসছে আমাদের টুনটুনি বৌদি আসছে।
এরপর আমি
নেকলেসটা আমি
সবাই বৌদিকে দেখে তো হাত তালি।
হাতে হাতে
বৌদি দেখতে খুব ভোঁদা, দিমাগে খুব চালাক। বৌদি দেখতে খুব ভোঁদা, দিমাগে খুব চালাক।
আমি নেকলেসটাই নিয়ে যাবো।
দেখতে পাচ্ছ নাইনটি টু এর নেকলেস আছে। টুনটুনি বৌদি
হলো না।
কিছুই পেলাম না।
ভোঁদা।
আছে, এরপর আসছে জুহি।
জুই।
কি হচ্ছে? জুই মান্না আসছে।
জুহি আর একবার চান্স দেওয়া হচ্ছে। সসের বোতল খেয়ে একটু দেখে দাও অডিয়েন্সকে।
হ্যাঁ দেখি দাও, হাতে ধরে দেখো দেখি।
হাই তো খারাপ হয়ে গেছে।
না, ওটা উপরে।
আই আবার মুখে মুখে নেই নাকি?
আরে সব
নাও এখান থেকে নাও।
হ্যাঁ, পেছি পেছি পেছি।
আইফোন, কোনটা আইফোন? এইটা নোকিয়া সেট নাই তো?
হুম, না,
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
দেখি শাশুড়ির নাম করে একটা আইফোন।
হলো না।
ওইটা আইফোন নয় তো, বাটা কোম্পানি তো। বাটা কোম্পানি বাটা কোম্পানি
উত্তর পাড়ার ছেলে আকাশ। দেখি আকাশ কি চার চাকা না হলো না।
হয়নি,
হলো না, ইংলিশ আনতে আসছে, সবাই দেখুন।
হেড
দাও টুনটুনি বৌদি,
চলতেছে। কোম্পানির ফোন নতুন বেরিয়েছে
দক্ষিণ ভারত ছেলে কিশোর। নাও, তুমি কি চাও নাও। ঘড়ি আছে, ফোন আছে, নেকলেস আছে, তোমার কোনটা দরকার? আইফোনটা পেয়ে গেল।
আইফোন।
তুমি একটা দাও না।
না
ফোন বাটা লাগে রে। আমার ঘড়ি,
দেখি দিই নেকলেসটা।
নেকলেসটা কেউ পেলো না, এরা শোরুমে গিয়ে আবার।
চলো,
আমার ঘড়িটা
ঘড়ি সবাই দেখতে পাচ্ছে। আজকের খেলাটা যদি তোমাদের ভালো লাগে like,
ভালো লেগে থাকে like,
like
comment,
comment.
Comment subscribe অবশ্যই করো।
subscribe অবশ্যই করো। পরের খেলার জন্য তোমরা তৈরি থেকো।
Tata, Bye bye, কালকে দেখা হবে।
tata.